আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা যারা সৌদি আরব প্রবাসী ভাই ও বোনেরা, আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি যে আমরা চাইলেও সৌদিতে ইসরায়েলি কোনো পণ্য বয়কট এবং ব্যান করতে পারবো না, কারণ আমরা এখানকার আজনবী। তো অবশ্যই আমরা চেষ্টা করব ইসরায়েলি পণ্য থেকে দূরে থাকার, কিনবো না এবং খাবো না। এগুলো পণ্য আমরা কিনবই না। আমরা যারা বাঙালি আছি অবশ্যই খেয়াল করবেন, এগুলো পণ্য আমরা কখনো কিনবই না। আর এটা কিনে আমাদের ক্ষতি, মুসলিম ধর্মের ক্ষতি। আপনারা সবকিছু জানেন, নতুন করে কিছু বলার নেই। তো কিনবেন কোনগুলো আমি দেখে দিচ্ছি, মার্ক কালি দিয়ে চিহ্ন দিয়ে দেখে দিচ্ছি কোনগুলো কিনবেন। এখানে প্রাণ কোম্পানির কিছু প্রোডাক্ট আছে, আমাদের বাংলাদেশি পণ্য। তো এগুলো অবশ্যই আপনারা, আমরা বাঙালি যারা অবশ্যই কিনবো, এগুলো খাবো আমরা। এটা সবসময় মাথায় রাখবেন, ইসরায়েলি কোনো পণ্য আমরা কিনবো না এবং খাবো না, কারণ আমাদের ধর্ম আমরা মেনে চলবো, এটাই বাস্তব। অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করবেন আরো দশজনকে দেখানোর জন্য, যেন তারা দেখতে পারে আর কি। সবাই ভালো থাকবেন। সব প্রবাসী ভাই ও বোনেদের উদ্দেশ্যে বলতেছি, ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওটা সবাইকে দেখাবেন।